ভাইয়া ব্যাকটেরিয়া কি ইউক্যারিওটিক না প্রোক্যারিওটিক বলো তো? মানে প্রথমে ওইটারে সবুজ দেখছে আর এককোষী দেখছে, দেখা ভাবছে যে এটা একটা এককোষী শৈবাল, কিন্তু পরে এটা ডিটেক্ট হয়েছে যে এটা আদিকোষী এবং এটা একটা ব্যাকটেরিয়া। অণু কথাটা কই থেকে আসছে? অণু কথাটা আসছে এই যে দেখো মাইক্রো, এই মাইক্রো শব্দটা আসছে মাইক্রোস্কোপ থেকে বা অণুবীক্ষণিক যন্ত্র থেকে। সো মাইক্রোস্কোপ মানে কি? মাইক্রোস্কোপ মানে ভাইয়া লাইট মাইক্রোস্কোপ। মাইক্রোস্কোপ কিন্তু দুই ধরনের আছে, একটা হলো লাইট মাইক্রোস্কোপ আর একটা হলো ইলেকট্রনিক মাইক্রোস্কোপ। ইলেকট্রনিক মাইক্রোস্কোপ অনেক বেশি পাওয়ারফুল, লাইট মাইক্রোস্কোপের থেকেও বেশি পাওয়ারফুল, বাট লাইট মাইক্রোস্কোপ একটু কম পাওয়ারফুল, মানে ওইটা দিয়ে নর্মাল জিনিসপত্র দেখা যায় আর কি। এই লাইট মাইক্রোস্কোপ হলো এক ধরনের কমপ্লেক্স মাইক্রোস্কোপ। সো এটার এটা এই লাইট মাইক্রোস্কোপ দেখতে কেমন? এই যে ভাইয়া এইটা, এটা হলো সেই যৌগিক অণুবীক্ষণ যন্ত্র। ম্যাগনিফাইং গ্লাস তো দেখছো, এই যে এরকম ম্যাগনিফাইং গ্লাস থাকে না, ওই ম্যাগনিফাইং গ্লাসটাই হলো ওই যে যেটা দিয়ে এই যে এমনি দেখে, ওই ম্যাগনিফাইং গ্লাসটাই হলো সরল অণুবীক্ষণ যন্ত্র। তো জিনিসটা হলো এটা হলো লাইট মাইক্রোস্কোপ, মানে অণুবীক্ষণ যন্ত্র বলতে এই লাইট মাইক্রোস্কোপরেই বোঝায়। লাইট মাইক্রোস্কোপরে কেন লাইট বলে জানো? কারণ এই যে এই জায়গাটা দেখতেছো, এই যে এই জায়গাটা, এখান থেকে লাইট মারা হয়, লাইট মাইরা এটারে ভিজুয়ালাইজ করা হয়, ঠিক আছে? এই যে এইটা হলো একটা লাইট সোর্স, এখান থেকে লাইট জ্বালায় উপরে মারা হয়, এখানে হলো স্লাইডটা থাকে এবং এই যে এটা দিয়া হলো দেখে, ঠিক আছে? এটা দিয়ে হলো, এটা দিয়া হলো তোমার, এটা হলো মাইক্রোস্কোপ, মানে মেইন মাইক্রোস্কোপ যেটা হলো দেখে, আর এখানে আমরা চোখটা রাখি। লাইট মাইক্রোস্কোপ। তাহলে ভাইয়া অণু আর হলো লাস্টে হলো কি আছে? জীব। তো অণু শব্দটা কই থেকে আসছে? অণুবীক্ষণ যন্ত্র বা লাইট মাইক্রোস্কোপ থেকে আসছে। আর জীব মানে কি? জীব মানে হলো যার জীবন আছে। তাহলে অণুজীব কারা ভাইয়া? অণুজীব তারা যাদের জীবন আছে কিন্তু ওদের লাইট মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না, অর্থাৎ যাদের খালি চোখে দেখা যায় না, যাদের দেখতে অণুবীক্ষণ যন্ত্র লাগে, তাদেরকে কি বলে? অণুজীব। একটা জিনিস খেয়াল করো, কি অণুবীক্ষণ যন্ত্র লাগবে আর কি জীবন আছে, এইরকম জীবরে বলে কি? অণুজীব। তো অণুজীব নিয়ে যে আলোচনা করা হয় ভাইয়া, বিজ্ঞানের যেই শাখায় অণুজীব নিয়ে আলোচনা করা হয় ওই শাখাটাকে বলে কি জানো? মাইক্রো বায়োলজি। এখন এই মাইক্রোবায়োলজির ভাইয়া অনেক শাখা আছে। অণুজীব নিয়ে যে বিদ্যাটা আছে সেই বিদ্যা মাইক্রোবস বা অণুজীব নিয়ে যে বিদ্যা আছে এই বিদ্যাটাকে বলে মাইক্রোবায়োলজি। আচ্ছা, ও আমি যেটা বলতেছিলাম, এই যে এখানে নিচে নিচ থেকে হইলো লাইট মারে, কন্ডেন্সার থাকে, এগুলো হলো নিচ থেকে লাইট মারে, এই যে স্লাইডের উপরে দেখে এইভাবে নিচ থেকে লাইট মারলে এই কন্ডেন্সার হইলো লাইটটারে কন্ডেন্স কইরা এই স্লাইডের উপরে ফালায়। এই স্লাইডের উপরে ফালাইলে এই স্লাইডের উপরে যা থাকবো তুমি হইলো এখানে, এই যে এই মালটা হইলো এখানে থাকে, এই মালটা হইলো এখানে থাকে, এইখান থেকে তুমি দেখতে পারবা। এটা এটার বিভিন্ন পাওয়ার আছে, মানে এটা হলো একটা উত্তল লেন্স, এটারে কন্ডেন্সারও বলে, কারণ হইলো এটা হলো লাইটটারে কনডেন্স করে, মানে একসাথে নিয়ে আসে। উত্তল লেন্সের কাজ হলো কনভার্জেন্স। মাইক্রোবায়োলজির ভাইয়া অনেকগুলা শাখা আছে, কি কি শাখা দেখো। প্রথমে হইলো ভাইয়া ব্যাকটেরিওলজি। ব্যাকটেরিয়া নিয়ে যে আলোচনা এটারে বলে ব্যাকটেরিওলজি। ভাইয়া ব্যাকটেরিয়া কি ইউক্যারিওটিক না প্রোক্যারিওটিক বলো তো? ব্যাকটেরিয়া হইলো প্রোক্যারিওটিক বা আদি জীব, মানে আদি নিউক্লিয়াস যুক্ত। তাহলে ব্যাকটেরিওলজিতে হইলো প্রোক্যারিওটিক জীব নিয়ে আলোচনা করা হয়, বা মানে মানে ব্যাকটেরিয়া যত ব্যাকটেরিয়া আছে সবই তো প্রোক্যারিওটিক। প্রোক্যারিওটিক যারা ভাইয়া তারা কোন কিংডমের আন্ডারে পড়ে ভাইয়া? মনেরা কিংডমের আন্ডারে পড়ে। তাহলে তোমারে দেখো কোশ্চেন করতে পারে কিন্তু অনেক ঘুরাইয়া, যে ব্যাকটেরিওলজিতে প্রোক্যারিওটিক জীব নিয়ে আলোচনা করা হয়, অ্যান্সার হলো ইয়েস। ব্যাকটেরিওলজিতে ব্যাকটেরিয়া নিয়ে আলোচনা করা হয়, অ্যান্সার হলো ইয়েস। ব্যাকটেরিয়া ব্যাকটেরিওলজিতে মনেরা নিয়ে আলোচনা করা হয়, অ্যান্সার হলো ইয়েস। ব্যাকটেরিওলজিতে যদি লেখে সায়ানো ব্যাকটেরিয়া নিয়ে আলোচনা করা হয় তখন কি বলবা? ইয়েস, কারণ সায়ানো ব্যাকটেরিয়াও কি এক ধরনের ব্যাকটেরিয়া। ব্লু গ্রিন অ্যালগি, নাম হইলো অ্যালগি, কিন্তু আসলে ওইটা কি ব্যাকটেরিয়া। ওইটা হইলো অ্যালগি হইলো একটা মিসনোমার, মানে প্রথমে ওইটারে সবুজ দেখছে আর এককোষী দেখছে, দেখা ভাবছে যে এটা একটা এককোষী শৈবাল, কিন্তু পরে এটা ডিটেক্ট হয়েছে যে এটা আদিকোষী এবং এটা একটা ব্যাকটেরিয়া। সো সায়ানো ব্যাকটেরিয়া আলোচনা করা হলে ওটারে বলবা ই। তোমরা কি জানো এমন একটা ব্যাকটেরিয়ার নাম বলতে পারবা যেই ব্যাকটেরিয়ার হইলো সেল ওয়াল নাই? মাইকোপ্লাজমা। মাইকোপ্লাজমা ভাই এমন একটা ব্যাকটেরিয়া যেই ব্যাকটেরিয়ার কোনো সেল ওয়াল নাই। তোমরা এমন একটা ব্যাকটেরিয়ার নাম বলতে পারবা যেই ব্যাকটেরিয়া, তোমরা কি জানো ব্যাকটেরিয়ার যে সেল মেমব্রেন, আমাদের সেল মেমব্রেনে কি ভাই কোলেস্টেরল থাকে না? ব্যাকটেরিয়ার সেল মেমব্রেনে কোলেস্টেরল থাকে না। তোমরা কি এমন একটা ব্যাকটেরিয়ার নাম বলতে পারবা যেই ব্যাকটেরিয়ার সেল মেমব্রেনে কোলেস্টেরল থাকে? Mycoplasma itself. মাইকোপ্লাজমার একে তো ভাইয়া সেল ওয়াল নাই, কোলেস্টেরল আছে, সেল ওয়াল নাই, আর কি কোলেস্টেরল, সেল মেমব্রেনে কোলেস্টেরল আছে, এটা মনে রাখো। ধারণা করা হয় এটা হইলো ইউক্যারিওটিক আর প্রোক্যারিওটিকের মধ্যে একটা ব্রিজ হিসেবে। ওই যে আর্কিওপটেরিক্স পড়ছো তোমরা কখনো, যে একটা মানে জীবাশ্ম পাওয়া গেছিল যেটা হাফ রেপটাইল হাফ পাখি ওই রকম। সো ধারণা করা হয় এটা হলো একটা এভলিউশনারি একটা স্টেপ, যেটা নাকি ইউক্যারিওটিক আর প্রোক্যারিওটের মধ্যে একটা ব্রিজ হিসেবে কাজ করে। কারণ ইউক্যারিওটে কিন্তু আমার সেল মেমব্রেনে কোলেস্টেরল আছে, মাইকোপ্লাজমারও সেল মেমব্রেনে কোলেস্টেরল আছে। ইউক্যারিওটের সেল ওয়াল আছে যেটা প্লান্ট সেল, বাট ওটার কিন্তু তোমার অ্যানিম্যাল সেলের কিন্তু সেল ওয়াল নাই, মাইকোপ্লাজমারও কিন্তু সেল ওয়াল নাই। কিন্তু মাইকোপ্লাজমারে তাও আমি কেন ব্যাকটেরিয়া বলতেছি? কারণ ওই যে ব্যাকটেরিয়ার আদার যে বৈশিষ্ট্য আছে যে আদি নিউক্লিয়াস যুক্ত, আর কোনো মেমব্রেনাস অর্গানালি নাই, এই কারণে আমি ব্যাকটেরিয়া। বাট এটা একটু ডিফারেন্ট টাইপ অফ ব্যাকটেরিয়া, এটা তুমি মনে রাখবা। এটার কোষ ওয়াল মানে সেল ওয়াল নাই, আর মেমব্রেনে নর্মালি ব্যাকটেরিয়ার কোলেস্টেরল থাকে না, কিন্তু এটার মেমব্রেনে কোলেস্টেরল আছে। সো মাইকো যদি বলে যে মাইকোপ্লাজমা নিয়ে আলোচনা যেই মাইক্রোবায়োলজির যেই শাখা করা হয় তাকে ব্যাকটেরিওলজি বলে, এটা কি ইয়েস হবে না নো হবে? অবশ্যই ইয়েস হবে, কারণ মাইকোপ্লাজমা একটা ব্যাকটেরিয়া। তোমার আমি আরেকটা ব্যাকটেরিয়ার নাম বলি, হ্যাঁ আরেকটা ব্যাকটেরিয়ার নাম বলি, নাম হইলো অ্যাক্টিনোমাইসিটিস। আচ্ছা, অ্যাক্টিনো শব্দের অর্থ কি বলো তো ভাইয়া? রশ্মি বা রে। আর মাইসিটিস আসে মাইকো থেকে। মাইকো শব্দের অর্থ কি জানো? ফাঙ্গাস বা ছত্রাক, বুঝছো? মাইকো শব্দের অর্থ ফাঙ্গাস বা ছত্রাক।
তো কাহিনী কি জানো, এই অ্যাক্টিনোমাইসিটিস তোমার একটা ফাঙ্গাস বা ছত্রাকের আমি জাস্ট একটা ওভারভিউ দেই যে ফাঙ্গাস বা ছত্রাক দেখতে কিরকম। এই যে উপরে তো এরকম ছাতার মতো, তাই না? এটা হলো একটা ফাঙ্গাস। কিন্তু ভাইয়া তুমি এই যে ফাঙ্গাসের যে বডিটা দেখতেছো এটা রিয়াল ফাঙ্গাস না, এটা হলো ফাঙ্গাসের জননাঙ্গ। আসল ফাঙ্গাস থাকে মাটির নিচে, বুঝছো? আসল ফাঙ্গাস কই থাকে? মাটির নিচে থাকে। এবং মাটির নিচে যে ফাঙ্গাসটা থাকে, এই ফাঙ্গাসটা এই যে এরকম অনেক শাখা প্রশাখা তৈরি করে থাকে, মানে অনেক নেটওয়ার্ক একটা তৈরি করে থাকে মাটির নিচে। তো মাটির নিচে এই যে ফাঙ্গাসটা, এই ফাঙ্গাসটারই বলে রিয়েল ফাঙ্গাস। আর উপরে এইটা, এটারে বলে ফাঙ্গাসের জননাঙ্গ। এটা ছাড়া আর কিছুই না। মানে তুমি আর কি যা দেখতে পাও ছত্রা ছাতার মতো, এটা আসলে জননাঙ্গ দেখতে পাও। রিয়েল ফাঙ্গাসটা নিচে থাকে এরকম সুতার মতো, সূত্রাকার। এই সুতার মতো যে অংশটা আছে ফাঙ্গাসের, অবশ্যই জননাঙ্গ ফাঙ্গাসের অংশ, সুতার মতো অংশ। এই সূত্রাকার অংশটারে কি বলে ভাইয়া? হাইফে বলে, হাইফে। হাইফি যে নেটওয়ার্কটা তৈরি করে সেটাই হলো মাইসেলিয়াম। একটা সুতা হইলো হাইফে ভাইয়া, হ্যাঁ, একটা সুতা হইলো হাইফে, আর এই হাইফে দিয়ে তৈরি যে নেটওয়ার্কটা পুরাটা পুরাটা হইলো মাইসেলিয়াম, বুঝতে পারছো? তোমার তাহলে অ্যাক্টিনোমাইসিটিস আসলে এমন একটা ব্যাকটেরিয়া, বুঝছো, যেটা আসলে একটা ব্যাকটেরিয়া। অ্যাক্টিনোমাইসিটিস আসলে একটা ব্যাকটেরিয়া, কিন্তু এটা হইলো, এটার অবস্থা কিরকম, এটা থাকে কেমনে আমি তোমারে বুঝাই। এটা কলোনি গঠন করে থাকে, ধরো এই একটা ব্যাকটেরিয়া, এই একটা ব্যাকটেরিয়া, একটা ব্যাকটেরিয়া, এরকম সূত্রাকার কলোনি গঠন করে। হ্যাঁ, তাহলে কি এটা একটা সুতার মতো দেখা যায় মাইক্রোস্কোপের নিচে, এই একটা ব্যাকটেরিয়া, এই একটা ব্যাকটেরিয়া, একটা, এই অ্যাক্টিনোমাইসিটিস এরকম নেটওয়ার্ক তৈরি, তাই এটারে মাইসিটিস কথাটা লিখছে। সো অ্যাক্টিনোমাইসিটিস হলো কিসের মতো দেখতে? ছত্রাকের মতো, বাট আসলে এটা কি ব্যাকটেরিয়া। আমি যদি বলি অ্যাক্টিনোমাইসিটিস, তোমরা আবার ওয়ার্ড অরিজিন বাইর করতে গিয়া এই মাইকো দেখা আবার দাগায় শোনা যে এটা মাইকোলজিতে আলোচনা করা হয়, এটা কই আলোচনা করা হয়? ব্যাকটেরিওলজিতে আলোচনা করা হয়। পরে আসো কি প্যারাসাইটোলজি। প্যারাসাইট মানে কি? যারা পরজীবী। হ্যাঁ, পরজীবী ভাইয়া যারা আছে, প্যারাসাইট গুলারে ব্রডার দুইটা ক্যাটাগরিতে ভাগ করা যায়, বুঝছো? আচ্ছা বাই the way, Parasite যারা তারা সবাই হইলো ইউক্যারিওটিক, কারণ প্রোক্যারিওটিক তো আমি ব্যাকটেরিওলজিতে আলোচনা করতেছি, ভাইরোলজিতে আমি আলোচনা করতেছি যারা নাকি সেলুলারই না, অ্যাসেলুলার, মানে হইলো আর সে কোনো কোষই না। আর আমি ইউক্যারিওটিক নিয়ে কই আলোচনা করতেছি ভাইয়া? তোমার প্যারাসাইটোলজিতে। এখন এই যে ইউক্যারিওটিক প্যারাসাইটস, প্যারাসাইটস মানে পরজীবী, এই ইউক্যারিওটিক প্যারাসাইটস ভাইয়া দুই ধরনের হইতে পারে, হইতে পারে প্রোটোজোয়া, হইতে পারে মেটাজোয়া। প্রোটোজোয়া কাদের বলবো, আইডিয়া আছে বলো তো? অ্যানিমেল প্রোটিস্টদের। তাহলে অ্যানিমেল প্রোটিস্ট কারা, এটা আমার একটু বলো তো, কাদের অ্যানিমেল প্রোটিস্ট বলে? প্রোটোজোয়া কারা? এমন ইউক্যারিওটিক জীব যারা কি ইউনিসেলুলার, ঠিক আছে? এমন অ্যানিম্যাল ইউক্যারিওটিক জীব, দেখো জোয়া আছে তার মানে কি অ্যানিমেল চলতে পারে। অ্যানিমেল কারা বলো তো? ইউনিসেলুলার অ্যালগি, ইউনিসেলুলার অ্যালগি প্রোটোজোয়ার ভিতরে আসবে না, বাট প্রোটিস্টের ভিতরে আসবে, বুঝতে পারছো? প্রোটিস্টের ভিতরে কিন্তু ইউনিসেলুলার অ্যালগি আসবে। বাট যদি জু কথাটা আসে ভাইয়া, জু মানেই কি চলতে পারে, জু মানে হইলো মুভমেন্ট, মুভমেন্ট মানে চলতে পারে। কারা চলতে পারে? অ্যানিমেলরা চলতে পারে। সো আমি প্যারাসাইটোলজির দুই ভাগে ভাগ করতে পারি ভাইয়া, একটা হলো প্রোটোজোয়া আর একটা হলো মেটাজোয়া। প্রোটোজোয়া কারা? যারা নাকি এককোষী অ্যানিমেল, ঠিক আছে, মানে এককোষী এবং মুভমেন্ট করতে পারে। আর মেটাজোয়া কারা ভাইয়া? যারা নাকি বহুকোষী অ্যানিমেল, ঠিক আছে, মাল্টিসেলুলার অ্যানিমেল। তাহলে আমার একটু বলো তো, মাল্টিসেলুলার অ্যানিমেল এটা কোন কিংডমে আলোচনা করা হয়? মাল্টিসেলুলার অ্যানিমেল নিয়ে অ্যানিমেলিয়াতে আলোচনা করা হয়। তাহলে অ্যানিমেলিয়াতে হ্যাঁ এই মেটাজোয়াদের নিয়ে হইলো আলোচনা করা হয়। আর ইউনিসেলুলার অ্যানিমেল এদের কোন কিংডমে আলোচনা করা হয় ভাইয়া? প্রোটিস্টা। তাহলে প্রোটিস্টার বৈশিষ্ট্য হইলো, প্রোটিস্টা হইলো ইউনিসেলুলার আর ইউক্যারিওটিক। ইউনিসেলুলার মানে এককোষী, আর হইলো ইউক্যারিওটিক মানে কি প্রকৃত কোষী। এবং এই প্রোটিস্টার ভিতরে যারা নাকি অ্যানিমেল লাইক মানে মুভমেন্ট করতে পারে তাদেরকে বলে প্রোটোজোয়া। আমার কথা বুঝতে পারছো? প্রোটোজোয়া আর মেটাজোয়ার মধ্যে পার্থক্য বুঝতে পারছো? এবার আসো আমাদের আমাদের এই বইয়ের ভিতরে যারে নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হলো একটা প্রোটোজোয়া বা প্লাজমোডিয়াম। হ্যাঁ, প্লাজমোডিয়াম। এই প্লাজমোডিয়াম হলো কি একটা প্রোটোজোয়া, এটা হলো একটা প্রোটিস্ট, এটা হলো প্রোটিস্টা রাজ্যের। তো অনেকেই জানোই জানেই না যে প্লাজমোডিয়াম কি ব্যাকটেরিয়া নাকি প্রোটিস্ট নাকি কি, এই এই জিনিসটা জানেই না। সো তোমার জানতে হইব যে এই আমাদের মাইক্রোবায়োলজির এইখানে এই প্যারাসাইটোলজির যে ডিপার্টমেন্ট আলোচনা করা হয়েছে এটা হলো জাস্ট প্রোটোজোয়ারে নিয়ে আলোচনা করা হয়েছে, যেটা নাকি একটা প্রোটিস্ট এবং এটার নাম হলো প্লাজমোডিয়াম।